বিটুমিনের মেল্টিং পয়েন্ট কত। তো আমি এটাও জানি যে বাংলাদেশে কখনো সেই টেম্পারেচার হয় না যে টেম্পারেচার বিটুমিন অটোমেটিক মেল্টেড হয়ে যাবে। বাট আমরা বিভিন্ন জায়গায় গত সতেরো আঠারো বছরে এই রেজিয়ামগুলোতে দেখতে পেয়েছি, পত্রিকায় ছবি আসছে যে রাস্তার উপরের বিটুমিন লেয়ারটাকে হাত দিয়ে তুলে মানুষ হাতে নিয়ে একটা রুটির মতো ঘুরে বেড়াচ্ছে, পত্রিকায় ছবি দিচ্ছে। তো এইগুলো কি কারণ থাকতে পারে, কেন সেটা হয়? তো সেটা কি আসলেই নিয়ম মেনে সবকিছু করলে তারপরেও হতে পারে বাংলাদেশের আবহাওয়ার প্রেক্ষিতে, নাকি এটা অন্য কোনো কারণে হলো? এই বিষয়ে যদি কেউ একটু জ্ঞান দিতে পারে, আছে কি কেউ আমাদের মধ্যে? কেউ আছেন? একটু জ্ঞান লাভ করতে চাই যে বাংলাদেশের রাস্তাঘাটে এরকম সিচুয়েশন মাঝে মাঝে হয়। যাই হোক, এনিওয়ে, তো আমি যেটা বলতে চাই, আমাদের প্রকৌশলীদের উপর এই জাতির অনেক বড় দায়িত্ব, গুরু দায়িত্ব আমাদের আছে। আমরা নিশ্চয়ই রানা প্লাজার সেই ঘটনা ভুলে যাইনি। আমি দৃঢ়ভাবে এখনো বলতে চাই, ওই রকম একটা ঘটনা, মর্মান্তিক ঘটনা, সেখানে নিশ্চয়ই আমাদের ইঞ্জিনিয়ারদের কোনো দায় ছিল না। কেন বলবো? ইঞ্জিনিয়াররা যে ডিজাইনটা করে, ইঞ্জিনিয়ারটা ডিজাইন করার সময় সেফটি ফ্যাক্টর হাতে রেখে ডিজাইন করে। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান ওই ইঞ্জিনিয়ারের ওই ড্রয়িংকে, ডিজাইনকে মূল্যায়ন করে সেই পরিমাণ ইনভেস্ট করে যদি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে, ওই ইনফ্রাস্ট্রাকচার আল্লাহ না চাইলে এবং লিমিটের বাইরে আর্থকোয়াক না হলে নর্মালি কলাপস করে না। এরকম বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই যে প্রকৌশলীরা যে ডিজাইন করে টাকা বাঁচানোর জন্য, যারা এটাকে এক্সিকিউশন করে ব্যক্তি পর্যায়ে হলেও, ব্যক্তি পর্যায়ে কম, সরকারি পর্যায়ে বেশি, তারা ডিজাইনটাকে হুবহু ফলো না করে একটা বিল্ডিং করে ফেলে। পরবর্তীতে যখন সেটা কলাপস করে, এটা অনেকগুলো জীবন প্রাণের বিনিময়ে সেই ঘটনাটা জাতিকে জানান দেয়। জীবনগুলো ফেরত পাওয়া যায় না, এবং দিন শেষে একটা দায় সারা তদন্ত কমিটি হলে দোষটা কার হয়? ইঞ্জিনিয়ারের হয়। সো আমরা এখানেও আমরা চাই, আমরা যে নতুন বাংলাদেশ গড়তে চাই, সেই নতুন বাংলাদেশে আমাদের প্রকৌশলীরা অন্তত এই বিষয়ে নিশ্চিত থাকবেন যে আপনি যে ডিজাইনটা করলেন সেই ডিজাইনটা কার জন্য করলেন, কোন প্রতিষ্ঠানের জন্য করলেন, সেই প্রতিষ্ঠান হুবহু আপনার সেই ডিজাইন ফলো করবে কিনা। যদি না করে, don't do it, don't sign in that. আপনি যেটা সাইন করবেন, you make sure যে actually that is implemented on ground. এর বাইরে আমাদের সম্মানিত নাসিরউদ্দিন পাটোয়ারী ভাই চলে আসছেন, আমাদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক চলে আসছেন, আমাদের আক্তার ভাই অলরেডি ঢুকে গেছেন। তো আমরা এখন কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু করব। বৃষ্টির কারণে যদি কেউ এখনো বাইরে থাকেন, আচ্ছা, আমাদের এক ভাই একটু কথা বলবে, যাই হোক এই ফাঁকে বলে নেই, যারা বারান্দায় আছেন প্লিজ সবাইকে ডাকেন, আর যারা রাস্তায় আছেন পরিচিতদের মধ্যে আপনি জানেন তাদেরকে একটু ফোন করেন। বৃষ্টির কারণে আমরা জানি অনেক লোক রাস্তা আটকে গেছেন, রাস্তায় বিভিন্ন জায়গায় পানি জমে আছে, গাড়ি ঘোড়া অনেক বেশি জ্যাম, যে কারণে অনেকেরই প্রত্যাশা প্রত্যাশিত সময়ে আসা সম্ভব হয়নি। আমরা এই জন্য একটু দেরি করছি, আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করব। তো আমাদের এক ভাই কিছু কথা বলবেন প্রকৌশল বিষয়ে।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Sohag Hossain, Private University Student Alliance of Bangladesh পুসাবের নির্বাহী সদস্য। তো আমাদের কাছে আমরা হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায় নিয়ে কাজ করে থাকি। তো আমাদের কাছে বেশ কিছুদিন যাবৎ ডিপ্লোমাদের বেশ কিছু অধিকার প্লাস বিএসসি যেটা আছে তাদের বেশ কিছু আন্দোলন, এইগুলা নিয়ে অনেক দিন যাবৎ ইয়ে আসতেছে। কিন্তু এটার যে দায়িত্বশীল আইএবি বা আইডিবি এদের সেইভাবে আমরা ভূমিকা রাখতে দেখি নাই। তো এইটার নিয়ে সোশ্যাল মিডিয়াতে ইঞ্জিনিয়ারদের নিয়ে অনেক ট্রল হচ্ছে, যেটার দ্বারা আসলে আমরা দিন শেষে প্রকৌশলীর প্রকৌশলীরাই ক্ষতিগ্রস্ত হচ্ছি বিভিন্ন ট্রলের মাধ্যমে। তো এইটা নিয়ে এনসিপির নতুন আত্মপ্রকাশ যে উইংটা হচ্ছে এটা কাজ করবে আশা করতেছি। পাশাপাশি আমাদের প্রকৌশলীদের জন্য বেসরকারি সেক্টরে কোনো স্যালারি মানে স্কেল নির্ধারণ করা নেই, এটা নিয়ে কেউ কখনো কথা বলে না, এটা নিয়ে কাজ করে না। এটার সুযোগে বেসরকারি সেক্টরে যারা মালিক আছে তারা অনেক কম মজুরি দিয়ে আমাদের যারা নতুন প্রকৌশলী আছে তাদেরকে বিভিন্নভাবে ই করে। তো এটা নিয়ে যে নতুন ইঞ্জিনিয়ারিং উইং গঠিত হচ্ছে তারা কাজ করবে এবং আজকের এনসিপির নতুন যে ইঞ্জিনিয়ারিং উইং গঠিত হচ্ছে তাদের জন্য শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আচ্ছা, আমরা সবাই বসে যাই, সবাই বসে যাই, আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু করব।
আসসালামু আজ উনত্রিশে মে দুই হাজার পঁচিশ, পনেরোই জ্যৈষ্ঠ আর পহেলা জিলহজ। তো আজকের এই বিশেষ দিনে আমাদের এনসিপি ইঞ্জিনিয়ারিং উইং এর উদ্বোধনী প্রোগ্রামে সবাইকে স্বাগত। তো এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও যারা আমাদের প্রোগ্রামে এসে উপস্থিত হয়েছেন এবং অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, তাদেরকে আমরা অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু করছি। আমাদের অনুষ্ঠানের শুরুতেই আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করব এবং কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের প্রকৌশলী আল আমিন খান ইসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আল আমিন খান ইসা ভাইকে। এখন আমরা আমাদের জাতীয় সঙ্গীত শুনবো। তো সবাইকে অনুরোধ করব আমরা দাঁড়িয়ে যাই, আমাদের জাতীয় সঙ্গীত শুরু হবে।